নমস্কার বন্ধুরা, লাস্ট যে প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছে তাতে 11,758টি পোস্ট থাকলেও তার মধ্যে 9,533 জনের রিক্রুটমেন্ট হয়েছে অ্যাডিশনাল প্যানেল ধরে 5% ধরে। বাকি যে সিট 2,225টি সিট সেটা এখনো ভ্যাকেন্ট রয়েছে এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে ভ্যাকেন্ট রয়েছে। ভ্যাকেন্ট রয়েছে 2020-22 সালে যারা ডিএলএড ক্যান্ডিডেট তাদের জন্য। এই সংক্রান্ত কেসটি আজকে উঠেছিল সুপ্রিম কোর্টে। তার হিয়ারিংয়ে কি হলো, নেক্সট ডেট কবে, কেসের গতি প্রকৃতি কি, সম্পূর্ণ বিষয়টা আমি জিস্ট ইন এ নাটশেল তুলে ধরার চেষ্টা করছি। 2020-22 ক্যান্ডিডেটদের মূল দাবি যেটা, সেটা হচ্ছে রাজ্যের কারণে, প্রাইমারি পর্ষদের কারণে তাদের এই কোর্সটা ডিলে হয়েছে, সেই ডিলের জন্য তারা ইন্টারভিউতে বসতে পারবেন না, এটা হলে তাদের প্রতি অন্যায় হবে। পর্ষদের তরফ থেকে আজকে যুক্তি ছিল যে যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে কোয়ালিফিকেশনটা কমপ্লিট হয়ে যেতে লাগে, অ্যাডভার্টাইজমেন্টের সময় এদের কোয়ালিফিকেশন কমপ্লিট ছিল না, তাই এদের নেওয়া ঠিক হবে না। বিচারপতিও বেশ কিছুটা এগ্রিড হন বিষয়টার সাথে, একজন বিচারপতি দুজনের মধ্যে, যে তাহলে তো যে কোনো রিক্রুটমেন্ট প্রসেসে যারা অনগোয়িং ক্যান্ডিডেট, যারা বিভিন্ন কোর্স করছেন তারা এলিজিবল হয়ে পড়বেন এবং এই সুপ্রিম কোর্ট কোনো রায় দেওয়া মানে সারা দেশের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য হয়ে যাওয়া। ফলে এই ব্যাপারটা তারা একটু ভাবছেন। এই ভাবনার কারণেই কিন্তু এই যে বাকি সিটগুলোতে এগিয়ে যাচ্ছেন যারা মেরিট প্যানেলে আসতে পারেননি, অথচ অ্যাডভার্টাইজমেন্টের আগে যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটদের কোর্স কমপ্লিট হয়ে গেছিল অ্যাডভার্টাইজমেন্টের আগে, কিন্তু তারা মেরিট প্যানেলে আসতে পারেননি, তারা কিন্তু এই 2,225টি সিটের দাবিদার হয়ে উঠতে পারেন। তাদের মধ্যে থেকে প্রচুর ক্যান্ডিডেটের রিক্রুটমেন্ট হতে পারে। এই সিটগুলো ভ্যাকেন্টই রেখে দেওয়া হয়েছে। যদি 2020-22 ডিএলএড ক্যান্ডিডেটরা হেরে যান, তাহলে যারা অ্যাডভার্টাইজমেন্টের আগে ডিএলএড কোর্স কমপ্লিট করেছিলেন অথচ মেরিট প্যানেলে এখনো আসতে পারেননি, তাদের মধ্যে থেকে 2,225 জনের কিন্তু চাকরি হবে। এবং এই কেসটি নেক্সট ডেট সেটা আছে আগামী 23শে এপ্রিল 2024 নন মিসলেনিয়াস ডেতে। এই কেসটি কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেষ পর্যন্ত শুনানিতে কি হয় দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।